জনতা জেগেছে রুখে দিতে। আফিফা শানাম অনি'র কবিতা। রাস্তাগুলো ছটফট করছে, ছুটছে, ছুটবে। পুরনো গাছ থেকে খসে পড়া অবাক পাতাগুলো তাকিয়ে আছে সদ্য জন্মানো লালচে পাতাগুলোর দিকে। বাতাস পাগলাটে, অস্থির অশ্বারোহী সময়। জেগে উঠছে গ্রাম, শহর আর নিশ্চুপ পাহাড়। যারা রাঁধে তারা চুলও বাঁধে, যারা ধানের গোড়ায় কাস্তে চালায়, অন্যায়ের গলায় কাস্তে চালাতে তারাও কম পারদর্শী নয়। চুপ থাকা মানেই সবকিছু মেনে নেয়া নয়। জলোচ্ছ্বাসের আগে সমুদ্র শান্ত হয়, ঝড়ের আগে হাওয়া। রাস্তা ছটফট করছে, ছুটবে। মহুয়া বাতাস গোঁ গোঁ করছে, মাতাল, মাথায় লাল নিশান, চরাচর জুড়ে অশ্বারোহী সময়। মাদল বাজছে দ্রিম দ্রিম দ্রিম। ঈশান কোণে জমা হচ্ছে ক্রোধ, গরিবের ভিটে মাটি চাটি করার বিরুদ্ধে প্রতিরোধ। দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণের বাইরে রেখে মুখ থেকে খাবার কেড়ে নেয়ার বিরুদ্ধে প্রতিরোধ। মানুষের ন্যায্য অধিকার হরণ করায় তার বিরুদ্ধে প্রতিরোধ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, জৈন্তাপুর থেকে শ্যামনগর, শিবগঞ্জ থেকে থানচি, যেদিকেই দেখো শোয়া রাস্তাগুলো উঠে দাঁড়িয়েছে কাল বৈশাখীর প্রত্যাশায়। তারা তাদের অধিকার চায়, বেঁচে থাকার নিশ্চয়তা চায়।
দুমুঠো অন্ন খেয়ে দিন পার করতে চায়, সুশৃঙ্খল জীবন চায়, নিরাপদে ঘরে ফেরার নিশ্চয়তা চায়, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ চায়, ইজ্জত নিয়ে বাঁচতে চায়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়, আর পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর বাসযোগ্য আবাসস্থল রেখে যেতে চায়। জনতার পিঠ দেয়ালে ঠেকেছে, এবার ঝড় ঠেকায় কে?